থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি মে তাকে দশ মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে দিছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য ওয়েট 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 সেনাবাহিনীকে শেষ করতে দাও শেষ করতে দাও শেষ করতে দাও আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডিপ্লয়েড ইফ ইউ ডোন্ট নো প্লিজ ওকে তাহলে আমি বলি জো ওয়েট ওয়েট আমরা জানি থানাও বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কইছিল আচ্ছা কই তাল দিতেছিল কেন তাহলে পুলিশ দিলো কাজ আচ্ছা কথা বলেন

আপনি কথাটা শুনেন আগে কি করছে আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে সবকিছু হবে সে রেপিস আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশ জন মেরে দশ মিনিট মারবেন এটা সম্ভব নয় এটা পুলিশ বললেও সম্ভব তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমণি থানার নাকি কই কলা বাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো কাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্যশাসিত প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা আবার হবে তখন পুলিশ বললো যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেয়েরা ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই

বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কে বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন যে তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করা কি দরকার ইউ সেড দিস টু মি আমি তাকে বলছি ইউ সেড দিস টু মি শুন শুন শুনুন আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার আমার ঘরে ছিল না কই শুনুন শুনুন আমি আপনি আমার কথা শুনুন আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিতে আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট

আপনাদের থাক উই নট লেট ইট হ্যাপেন আপনারা তাদের গায়ে হাত তুলতে তার গায়ে সে রেপিস্ট হোক তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশ জন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না কথা না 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 আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন নিয়ে এসে বললেন যে পুলিশকে পুলিশ তখন আপনাদের বললো যে 10 জন আপনারা মিলে মারবেন এটা কোনোভাবেই লজিক্যাল না পুলিশ বললেও লাগে তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলা বুঝ ছিল তাইলে বলে বুঝ ছিল কেন আর আপনি আসলেন কেন শুনেন আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি বুঝতে পারছেন শুনছেন শুনেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মি খেলা দেখেন শুনেন তো একটা এপিসকে ঠকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই কেন নট ডু দিস এই তারা যদি এরকম ইউকান্ডা এক দু থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে তারা কি করতেছে শুনেন আপনি আমার কথা এখন যেটা আপনারা করতে আপনারা এখন যেটা চাচ্ছেন যে দশজন মিলে জন মেয়ে মিলে তাদের মারবেন এটা কোনো হ্যাঁ ঝুলায় রাখবেন এটা কোনোভাবেই ঠিক আছে ওকে এইটা কাম না বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাহিত্য প্রতিষ্ঠান এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ এর বাহিনী ঢুকতে পারবে না এবার এবার আমি বলি শুনে আপনারা পুলিশ গিয়ে ধরানে নাই আপনারা থানায় আসছেন আপনারা না না এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইটস নট লাইক দ্যা মানে আপনারা থানায় নিয়ে আসছেন নাও ইউ হভ টু ট্রাস্ট নন পুলিশ

সে রেপ কথাটা উল্লেখ করবে সে রেপ করেছে সেই কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে এটাতে আমার কোনো এনে আমার একমাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত এটা প্রোটেকশন না প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন প্রোটেকশন ইজ समथिंग एल्स আপনারা আপনারা 10 জনের রেপমেন্টের মধ্যে এই প্রটোকল থাকলে টনু মারা যাইতো না রেপ হয়ে তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন

যে ভিক্টিমকে রেপ করেছে সে কথাটা উল্লেখ করবে আমি একজন ব্যক্তি এখানে আমি ছাড়া আরো দুজন ব্যক্তিম আছে আমরা তিনজন ব্যক্তি চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে সে সেখানে সেক্সুয়ালি অ্যাবিউজ করার কথা বলেছে

Thank you. Thank you.